হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যেই হত্যাকারীদের ব্যবহৃত চট্ট মেট্রো ল এক দুই নয় আট শূন্য সাত নম্বরের মোটরসাইকেলটি উদ্ধার করেছে পুলিশ। মোটরসাইকেল উদ্ধারের স্থানটি সুলকবহরের বড় গ্যারেজ এলাকায় হওয়ায় এ হত্যাকাণ্ডের সাথে শিবিরের সম্পৃক্ততার বিষয়টি উঠে আসে। কারণ নগরীর চকবাজার, সুলকবহর, বাদুরতলা এবং কাপাসগোলা পুরো এলাকাটি শিবির অধ্যুষিত। এখানে শিবিরের অসংখ্য মেস যেমন রয়েছে, তেমনি বিগত দু হাজার তেরো থেকে পনেরো সাল পর্যন্ত নগরীতে নাশকতা সৃষ্টিকারীদের অধিকাংশেরই অবস্থান ছিল এখানে। সময় সংবাদকে দেয়া সাক্ষাৎকারে খোদ সিএমপি কমিশনারও স্বীকার করলেন বিষয়টি।
মোটরসাইকেলটি যেখান থেকে উদ্ধার হয়েছে সেই এলাকাটি শিবির অধ্যুষিত। তো যারা জেএমবি করে একটি বড় অংশ কিন্তু এখন শিবির, প্রাক্তন শিবির, এরকম সদস্যরাই আসলে আসে। সেই দিকটিও আমরা মাথায় রেখেছি, বিবেচনায় রেখেছি এবং সেটিকে বিশ্লেষণ করে ওই এলাকার কেউ কিনা, যেহেতু আমাদের কাছে ছবি এসেছে, অতএব আমরা এটা আশাবাদী যে শনাক্ত করে গ্রেপ্তার করতে পারবো।
এদিকে ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ পর্যবেক্ষণ করে দেখা গেছে, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে হত্যাকারীরা বাবুল আক্তারের স্ত্রী মিতুকে হত্যা করে ঘটনাস্থল ত্যাগ করেছে। অর্থাৎ রবিবার ছয়টা বত্রিশ মিনিটে তিনি বাসা থেকে বের হয়ে চুয়াল্লিশ সেকেন্ডে জিইসি মোড়ের কাছাকাছি চলে আসেন আর গুলি ও ছুরিকাঘাতে মৃত্যু নিশ্চিত করে ছয়টা তেত্রিশ মিনিট ত্রিশ সেকেন্ডে মোটরসাইকেল নিয়ে ঘটনাস্থল ত্যাগ করে চলে যায়। এক্ষেত্রে আগে থেকেই হত্যার হুমকি থাকা সত্ত্বেও বাবুল আক্তারের পরিবারের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না বলে অভিযোগ উঠেছে।
এটি পরিকল্পিতভাবেই যেহেতু করা হয়েছে, এটি আমরা এই মুহূর্তে বলবো যে তার সজাগতার একটু হলেও অভাব ছিল, সেই জায়গাটি আসলে সন্ত্রাসীরা ব্যবহার করেছে।
রবিবার ভোরে নগরীর জিইসি মোড়ে ছুরিকাঘাত এবং গুলি করে বাবুল আক্তারের স্ত্রী মাহমুদা আক্তার মিতুকে হত্যা করে দুর্বৃত্তরা। মূলত বৃহত্তর চট্টগ্রামে সন্ত্রাস এবং জঙ্গিবাদ দমনে বড় ধরনের ভূমিকা রেখেছিলেন গোয়েন্দা কর্মকর্তা বাবুল আক্তার। এরই জের ধরে জঙ্গিরা তাকে অব্যাহতভাবে হুমকি দিয়ে আসছিল। সময় সংবাদ, চট্টগ্রাম।
সন্ত্রাসীরা যে মোটরসাইকেলটি ব্যবহার করেছিল সেই মোটরসাইকেলের মালিকানা, মোটরসাইকেল কোথা থেকে আনা হয়েছে, কোথা থেকে শুরু হয়েছে ইত্যাদিগুলো আমরা বিবেচনায় নিচ্ছি। ফুটেজ থেকে যে সমস্ত ছবি আমরা পেয়েছি এইগুলোর মাধ্যমে হত্যাকারীদের শনাক্ত করবার চেষ্টা হচ্ছে। আমরা এ যাবৎ যাদেরকে ধরেছি জেএমবি হিসেবে, তাদের পরিচয় খতিয়ে দেখতে গিয়ে কিন্তু দেখা গিয়েছে যে এরা প্রাক্তন শিবির। সেই বিবেচনায় বলা যেতে পারে যে ওই শিবির যারা ওখানে করেছে অতীতে, তারাই পরবর্তীতে জেএমবি হয়েছে বা এই ঘটনায় জড়িত হয়েছে, এমনটি হতে পারে। তো সেই জায়গাটা আমরা খুব বিশেষভাবে নজর দিয়ে দেখব।